মানুষ যখন কোনো স্বপ্ন বোনে তখন সেটা নষ্ট হয়ে গেলে বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করে সেই স্বপ্নকে সফল করার জন্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার রুটি বানানো হয়ে গেছে, ভাত ভাজি করা হয়েছে আর তরকারি গরম করে নিয়েছি। তো ফ্রিজে গতকালকের মিষ্টি ছিল, আমি ভাবছি আর কোনো মিষ্টি আইটেম বানানো লাগবে না। তো আমার শাশুড়ি মা বলতেছে একটু দুধ ছাড়া সুজির হালুয়া রান্না করো। তো যেই কথা সেই কাজ, এই যে দুধ ছাড়া সুজির হালুয়া রান্না করে নিলাম। এভাবে হালুয়া রান্না করলেও রুটি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমাদের বাসাতে বিশেষ করে আমার শ্বশুর এভাবে খায়। এখন তার সাথে যোগ হয়েছে আমার ছেলে। আমার ছেলে এভাবে সুজির হালুয়াটা অনেক বেশি পছন্দ করে। আর এইখানে পেঁপে পাড়া হয়েছিল তিনটা, তো ভাজি করার জন্য একটা পাড়তে গিয়ে আর কি তিনটা পড়ে গেছিলো। তারপরে কাটতে গিয়ে দেখি যে পাকা তিনটাই। তো পেঁপে ভাজি মিষ্টি হলে তার খেতে চাইবে না, তো আমি একটু একটু করে কেটে নিয়েছি সামনে থেকে। আর এদিকে মাছ এনেছিল মা, তিনটা মাছই কেটে নিয়েছে। তো আমি আবার অর্ধেক ধুয়ে রেখেছে মা, আমি আবার রান্নাঘরে নিয়ে আসলাম, যেটা রান্না করব সরপুঁটি মাছটা। আর এই যে ভাজি কেটে নিয়েছি, ভাজিটা অনেকটাই পাকা পেঁপে। আর এখানে আজকে মাছ, সরপুঁটি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আজকে তেমন রান্না বান্নার ঝামেলা নেই, আজকে অল্প স্বল্প রান্নাই করে নিব। ফ্রিজেও অনেকটা তরকারি আছে আগের দিনে রান্না করা, আর আজকে তরকারি রান্না করব মানে অল্প অল্প করে। তো এই যে সরপুঁটি মাছটা প্রথমে ভেজে নিচ্ছি, আর মাছটা কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে। এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার। তো এইদিকে আমি কড়াইতে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর আজকে আলু তরকারিটা একটু রান্না করব, আলুটা হালকা হালকা ভেজে, মানে ভেজে রান্না করলে কিন্তু আলাদাই একটা স্বাদ লাগে। তো এইদিকে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তারপরে এই যে এক এক করে সব মশলা দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। মানে এখানে আমি আদা রসুন বাটা, তারপরে জিরা গুঁড়া সব কিছু, মানে জিরার বাটা, ধনিয়ার গুঁড়া, সব মশলাই দিছি, লবণ হতে শুরু করে। তো এখন এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে আলু আর মাছ দিয়ে আবার একটু কষাবো। আর এইদিকে হচ্ছে আমি ভাজি বানাবো, ভাজির জন্য সব আর কি পেঁয়াজ রসুন তারপরে শুকনো মরিচ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো এখানে আমি মাছ আর আলু সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানি অ্যাড করে দিছি। আর এইদিকে হচ্ছে আমার পেঁয়াজ রসুন তারপর শুকনো মরিচ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, সাথে আমি কালো জিরাও দিয়েছি। তারপরে এই যে এখন আর কি পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা একদম সুন্দর করে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম যাতে ভাজি করার সময় পানি না বের হয়, কারণ পেঁপের থেকে পানি বের হলে ভাজিটা খেতে ভালো লাগবে না। এটা শুধু তেলের মধ্যে ভাজা ভাজা করেছি, তো খেতে অনেক বেশি মজা হয়েছে। আর এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, পেঁপে ভাজি। আর এইখানে হচ্ছে মাছ দিয়ে, সরপুঁটি মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল। তো এই হলো আজকে রান্না বান্না, এত বেশি ঝামেলা করিনি আজকে। আর বাসাতে সবার শরীরটাই কেমন যেন একটু খারাপ, মানে ঠান্ডা জ্বর এরকম আর কি। তো এই যে সকালে আরহাম ওর ফুপির সাথে স্কুলে গেছিল, তো এখন বাজে দুইটার মতো। তো এখন হচ্ছে আপু ফোন দিছে, বলতেছে যে ওকে নিয়ে যাও, এখানে আসো, মানে এখানে এসে দাঁড়াও, এইটা হচ্ছে আমাদের বাসার সামনে। তারপরে এখানে আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম, এখনো আসতেছে না, মানে অপেক্ষা করতেছি। আর এই জায়গাটা এত বেশি সুন্দর লাগতেছে, তো ওই যে ওরা আসতেছে, মানে ওইখানে আমার ননদ আর আমার দেবর আছে, মানে ওরা আবার ক্যামেরা আসতে চায় না, এর জন্য হালকা একটু দূর থেকে জাস্ট ফুটেজ নিলাম। আর এটা যেহেতু গতকালকের ভিডিও, গতকালকে ভিডিও মানে বিকেলে আমরা হচ্ছে আমার মামি শাশুড়ি আসছিল, তাকে এগিয়ে দিয়ে আসতে গেছিলাম, এই তো আমাদের বাসার সামনে, তো একটু ভিডিও নিয়েছিলাম তখন। তো ভিডিওটা আর বেশি বড় করব না। যারা আমাকে ভালোবাসেন তারা আমার এরকম ভিডিও দেখে আমাকে ভালোবাসবেন, আর যারা আমাকে ভালোবাসেন না তারা আমার যেমনই ভিডিও দেখেন না কেন আমাকে কিন্তু কিছুতেই ভালোবাসবেন না, এটাই কিন্তু বাস্তব। তো এই হলো আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।